আমার স্বামী আমার জন্মদিনে আমাকে নীল শাড়ি আর একটি আংটি উপহার দেওয়ায় আমার শাশুড়ি আর ননদের চেহারা একদম আষাঢ়ের মেঘের মতো কালো হয়ে গেল। আমার বিয়ে হলো বাবা মারা যাওয়ার এক বছর পরে। বিয়ের পাঁচ মাস পরে আমার জন্মদিন এলো। আমার স্বামী নীলয় জন্মদিনে আমাকে গিফট দিল একটা সোনার রিং আর একটা নীল রঙের শাড়ি, সাথে একটা কেকও আনলো সবাই মিলে খাওয়ার জন্য। সন্ধ্যায় উপহারের বক্স খুলতেই দেখলাম আমার শাশুড়ি আর ননদের চেহারায় যেন আষাঢ়ের মেঘ জমেছে। নীলয় আমাকে রিং পরিয়ে দিল। সবাই মিলে কেক খেয়ে যে যার রুমে চলে আসলাম। রাতে খাবার জন্য আমি যে আমি সেদিন fried rice, chilli chicken, chicken fry, vegetable আনলাম। খেতে বসে শাশুড়ি আম্মা আমাকে বললেন, রাইফা, নিলয়ের আনা শাড়িটি নীলাকে দিয়ে দিও, নিলয় তোমাকে আরেকটা কিনে দিবে পরে। নীলার খুব পছন্দ হয়েছে শাড়িটি। মায়ের বাধ্য ছেলে হয় নিলয়ও আমাকে বলল দিয়ে দিতে শাড়িটি, হাতে টাকা হলে নিলয় আমাকে আরেকটা কিনে দিবে। আমার চোখ ভেসে উঠল অনেক বছর আগের সে দৃশ্য। আমি জোর গলায় বললাম, না মা, এই শাড়ি আমি দিতে পারবো না, এটা আমার গিফট, আমার স্বামী দিয়েছে, আপনাকে ওনার ভাই না হয় কিনে দিবে হাতে টাকা এলে। বিস্ময়িত চোখে সবাই আমার দিকে তাকালো। আমি শান্ত থেকে বললাম, আমার বাবার দীর্ঘদিনের শখ ছিল মায়ের জন্য কচুপাতা কালার অরিজিনাল একটা জামদানি শাড়ির। বাবা একবার চাকরি সূত্রে টাঙ্গাইল গিয়েছিলেন, তাঁতিদের হাতে বোনা একটা কচুপাতা কালারের একটা জামদানি শাড়িও বাবা কিনেছিলেন মায়ের জন্য। মায়ের গায়ের রং একেবারে ফর্সা, দুধে আলতা রং যাকে বলে। ছোটবেলায় স্নো হোয়াইটের গল্প শোনার পর আমি ভাবতাম আমার মাকে দেখলে স্নো হোয়াইটও লজ্জা পাবে। বাবাও তাই শখ করে মায়ের জন্য সেই শাড়িটি কিনেছিলেন। কিন্তু মায়ের ভাগ্য খারাপ, অথবা বলা যায় বাবার সাহসের অভাব। বাবা তিন ফুপুর জন্য তিনটি জামদানি শাড়ি এনেছিলেন। দাদি এসব শাড়ি পরে না বলে দাদির জন্য একটা সুতি শাড়ি কিনেছিলেন। কিন্তু দাদির পছন্দ হলো মায়ের জন্য নেওয়া শাড়িটি। সরাসরি বলে বসলেন, আমার জন্য এটা কেমন শাড়ি আনছস তুই আমির? না না, এসব শাড়ি তো মজনুর বউ পিনবে, মজনু রিক্সা চালাইয়া এরকম শাড়ি কিনে আর বোর লাইগা। আমার পোলা তো রিক্সা চালায় না, আমি তোর বউয়ের জন্য আনা শাড়িটা নিমু, ওইটা আমার ভাল লাগছে। বাবা মায়ের মুখের দিকে তাকালেন একবার। মা হাসি মুখে শাড়ি প্যাকেটটি দাদির দিকে এগিয়ে দিয়ে বললেন, আপনি নিন আম্মা, আমাকে আপনার শাড়িটি দিন। আমার এসব শাড়ি পরতে একদমই ভালো লাগে না, অভ্যাস নেই, সুতি শাড়িতে আমার আরাম লাগে, কাজ করতে সুবিধা হয়। বড় ফুপু টিপ্পনি কেটে বললেন, বাপের বাড়িতে এসব নামি দামি শাড়ি দেখেছো নাকি? এসব তো দেখো নেই, এই কারণে অভ্যাস নেই। বাবা বলতে পারলেন না কিছু। তখন আমার বয়স কত আর কম, পনেরো বছরের। আমি স্পষ্ট দেখলাম মায়ের বিবর্ণ হাসি মুখ, অশ্রু টলটলে চোখ আর বাবার পরাজিত মুখ। পরের ঈদে দাদির শাড়িটি বড় চাচিকে দিয়ে দিলেন, ওনার এসব শাড়ি পরতে ভালো লাগে না বলে। বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন। সেই বছর মায়ের জন্য আর জামদানি শাড়ি কেনা হলো না। চাচি প্রায় সময় শাড়িটি পরে সেই শাড়ি দেখলে মায়ের কেমন লাগতো আমি জানি না, কিন্তু আমার বুকের ভেতর একটা ক্ষোভ মাথাচাড়া দিয়ে উঠত। আমি তখন থেকে আমার দাদি চাচিকে অপছন্দ করা শুরু করি। বাবার ওষুধ, ছোট ভাইয়ের স্কুলের বেতন, বড় আপার বাবুর দুধ কেনা, ঘরের জন্য নামমাত্র বাজার করা, সবই তো মাস শেষে আমার টিউশনি তিন হাজার টাকা আর বড় আপার একটা কিন্ডারগার্টেন স্কুলে পড়িয়ে যাওয়া চার হাজার টাকা বেতনে হতো। এই টাকার মধ্যে থেকে আমার উপায় ছিল না মায়ের জন্য একটা জামদানি শাড়ি কেনার।
মাঝে মাঝে বাবার ওষুধ শেষ হলো। বাবা সবার আড়ালে আমার দুহাত চেপে ধরে বলতেন, আমার আর ওষুধ লাগবে না রে মা, তুই কয়েক মাসের ওষুধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি মা। আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িটাকে দেখার। আমি বাবাকে মৃদু ধমক দিয়ে চুপ করিয়ে দিতাম। বাবা দীর্ঘশ্বাস ফেলে বলতেন, আমি কোনোদিন তোর মাকে কিছু দিতে পারলাম না রে মা। আমি একজন অযোগ্য স্বামী, অযোগ্য পিতা, আমার জন্য আর টাকা নষ্ট করিস না। বাবার কথাকে আমি পাত্তা দিতাম না। তবে বাবা ঘুমিয়ে গেলে মাঝে মাঝে বাবার পায়ের পাশে বসে বলতাম, তুমি আমার জন্মদাতা বাবা, তোমার জন্যই তো এই পৃথিবীতে আসতে পেরেছি আমি বাবা। বুক ভরে এই পৃথিবী তাজা বাতাস শ্বাস নিতে পারছি। তুমি অযোগ্য নও বাবা, অযোগ্য আমি বাবা। তোমার একটা ইচ্ছা আমি পূর্ণ করতে পারছি না। বাবা মারা গেলেন সে বছরই, সাথে করে নিয়ে গেলেন এক বুক আফসোস। স্ট্রোক করে মারা গেলেন বাবা। মারা যাবার আগ মুহূর্তে আমার হাত শক্ত করে চেপে ধরে বাবা বললেন, মারে একটা শাড়ি। যাবার সে অব্যক্ত কথা আমি জানি। বাবা মারা যাওয়ার পর মা নিজেকে মুড়িয়ে নিয়েছিলেন বিবর্ণ বস্ত্রে। ইন্টার পাশ করার পর আমার একটা ছোট চাকরি হলো। প্রথম কয়েক মাসের বেতনের টাকা জমিয়ে আমি মায়ের জন্য একটা কচুপাতা রঙের জামদানি শাড়ি কিনেছিলাম। সেই শাড়ি বুকে জড়িয়ে ধরে মা বললেন, এখন আর কি হবে রে মা এই শাড়ি দিয়ে? আমাকে এই শাড়ি পরলে দেখতে চাওয়া যে মানুষটা, সেই মানুষটা তো আর নেই। এখন আমি অপেক্ষায় আছি কাফনের কাপড় পরার। আমার কান্নারা গলায় দলা পাকিয়ে আটকে গেল। মা সে শাড়ি কখনো পরেনি। আমরা আর জোর করিনি। মাঝে মধ্যে মাঝরাতে দেখতাম মা সে শাড়িটি জড়িয়ে ধরে খুপিয়ে খুপিয়ে কাঁদত। বাবা মারা যাওয়ার আট মাস পর দাদি মারা যান। মাকে দেখেছি দাদির সব দায়িত্ব পালন করতে সুষ্ঠুভাবে, কিন্তু দিন শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে বলতেন, তোর দাদির জন্যই তোর বাবা একটা আফসোস নিয়ে দুনিয়া ছেড়ে গেছেন। আমি কখনোই তোর দাদির নিষ্ঠুরতার কথা ভুলব না। আম্মা ভেবে দেখেন এরকম গল্প আপনার জীবনেও আছে। আপা আপনি ভেবে দেখেন একবার, আপনার সাথে এরকম কিছু না কিছু হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয় নিলয়, প্রতিবাদ করতে না পারলে আমার মায়ের মতো তীব্র যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকতে হয়। ভাগ্য কখন কাকে কি করে কেউ জানে না। আমি চাই না পুনরায় এরকম কিছু আমার সাথে ঘটুক। নীলা আপা চোখের পানি মুছে আমাকে জড়িয়ে ধরে বললেন, তোমাদের দুলাভাইও একজোড়া কানের দুল আমার জন্য নিয়ে এসেছিল বিদেশ থেকে আসার পরে। আমাকে পরিয়ে দিয়ে বললেন, এই দুলজোড়া দেখেই আমার তোমার কথা মনে পড়েছে নীলা, তোমাকে খুব সুন্দর লাগছে, সবসময় এই দুলটা পরে থেকো, আমি মন ভরে দেখবো তোমায়। কিন্তু আমার শাশুড়িটা সেটা পছন্দ হয়ে গেল। তোর দুলাভাই ও মায়ের পছন্দ শুনে দিয়ে দিলেন। আমাকে বললেন পরের বার আসার সময় উনি আমার জন্য আরেক জোড়া নিয়ে আসবেন। এমন না যে আমার শাশুড়ির জন্য উনি কিছু আনেননি, ওনার জন্য একটা গলার চেন এনেছিলেন, তবুও আমার শাশুড়ি আমাকে দুজোড়া দেননি। পরের বার তো উনি লাশ হয়ে ফিরলেন। আজও আমার মনে পড়ে আমার স্বামী পছন্দ করে আনা সেই কানের দুলের কথা। সেই দুল আমার শাশুড়ি তার বড় মেয়ের ঘরের বড় নাতনিকে দিয়ে দিয়েছেন। আজও আমি মনে পড়লে আল্লাহকে বলি, আল্লাহ তুমি বিচার করো, আমার স্বামী শখ করে যে জিনিস আমার জন্য এনেছে সেই জিনিস কেড়ে নিয়ে যে আমার স্বামীর শখ পূরণ করতে দেয় নাই তার বিচার করো। আমার বিরাট বড় ভুল হয়েছে, আমাকে মাফ করে দিস বোন।
সেদিন যদি আমার বাবা অথবা মা কেউ একজন জোর গলায় প্রতিবাদ করতো, তাহলে আর বাকি জীবন দুইজনকে এই আফসোস করতে হতো না। নীলা আপার স্বামী যদি সেদিন তার মাকে বলতে পারতেন এটা আপার জন্য এনেছেন, তবে আজ স্বামী মৃত্যুর পরেও নীলা আপা সেই আফসোসটা থেকে যেত না। কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিতে নেই। প্রিয় মানুষের দেওয়া কিছু ছোট ছোট জিনিসও একান্ত ব্যক্তিগত হয়, যার ভাগ কাউকে দেওয়া যায় না, সে যতই আপনার আপন লোক হোক না কেন। সম্পর্কের মধ্যে তিক্ততা এমনই এমনি আসে না। এই ছোট ছোট ব্যাপারগুলো জমতে জমতে মনে একসময় তিক্ততার মহাসাগর বানিয়ে ফেলে। সহজ সম্পর্কগুলো তখন একদম জটিল হয়ে যায়। গল্পটি জাহানারা আপুর লেখা। প্রত্যেকটা মানুষের জীবনে এরকম কিছু না কিছু আফসোস থাকে। আমাদের আপনজনদের কাছে আমরা বাধা পড়ে যায়। আমরা আপনজনদের মুখের উপরে আমরা কিছুই বলতে পারি না। দেখা যায় তারা আমাদের পছন্দের জিনিসটা চেয়ে ফেললেও আমরা তাদের মুখের উপরে না করতে পারি না। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা আমাদের একান্তই ব্যক্তিগত, যে জিনিসগুলো কারোর সাথে শেয়ার করা উচিত না। সেক্ষেত্রে সে যতই আপনজন হোক না কেন, মুখের উপরে স্পষ্টভাবে কথাটা বলে দেওয়া উচিত। না হয় সারাটা জীবন এই আফসোস নিয়েই পড়ে থাকতে হবে।